Bangla সঙ্গীতের উজ্জ্বল এক নক্ষত্র আহমেদ ইমতিয়াজ বুলবুল ছিলেন একাধারে গীতিকার, সুরকার এবং সঙ্গীত পরিচালক। গানের কথা সুরে তিনি হয়ে উঠেছিলেন যেন সঙ্গীতের বাতিঘর। বেঁচে থাকলে গুণী এই সঙ্গীত ব্যক্তিত্ব ৬৯তম জন্মদিন পালন করতেন আজ।
হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
আহমেদ ইমতিয়াজ বুলবুল এই একটি নামের সাথে জড়িয়ে অজস্র বাংলা গানের নাম। সঙ্গীতের সব শাখাতেই ছিল তার দীপ্ত পদচারণা। তার গানে খুঁজে পাওয়া যায় দেশপ্রেম, মানবপ্রেমের কথাও তিনি বলেছেন গানে গানে।
তোমার আমার কবে কখন দেখা হয়েছিল, কে প্রথম?
৭০ দশকের শেষে গানের ভুবনে যাত্রা আহমেদ ইমতিয়াজ বুলবুলের। ১৯৭৮ সালে মেঘ বিজলি বাদল সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা শুরু। বর্ণিল সঙ্গীত জীবনে অসংখ্য গানের জন্ম দিয়েছেন তিনি। বলা যায় সবকটা জানালা খুলে দাও না, আমার সারা দেহ খেয়ে গো মাটি, সেই রেল লাইনের ধারে, তুমি মোর জীবনের ভাবনা, আমার বুকের মধ্যেখানে সহ কত না গানের কথা। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য অর্জন করেছেন একুশে পদক, শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং রাষ্ট্রপতি পুরস্কার সহ অনেক সম্মাননা। তবু একদিন সব ছেড়ে সঙ্গীতের উজ্জ্বল নক্ষত্র পাড়ি জমান পরপারে। ২০১৯ সালের ২২ জানুয়ারি হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। তবে তার জীবনের গল্পের শুরু ১৯৫৬ সালের আজকের এই দিনে। আমৃত্যু সঙ্গীত সাধনার সঙ্গে যুক্ত থাকা গুণী এই শিল্পী ওপারে থেকেও আজও আবিষ্ট হচ্ছেন অগণিত সঙ্গীত অনুরাগীর অকৃত্রিম ভালোবাসায়। Mario Sen, Showbiz Tonight.